গুইমারায় গত ২৮ সেপ্টেম্বর সেনা সেটলার কর্তৃক সংঘটিত সাম্প্রদায়িক হামলার সময় সেনাবাহিনীর নির্বিচার গুলিতে নিহত তিন শহীদ আখ্রো মারমা, আথুইপ্রু মারমা ও থৈইচিং মারমার স্মরণে শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদের আহ্বানে Khagrachari, Rangamati, ঢাকাসহ বিভিন্ন স্থানে একযোগে প্রদীপ প্রজ্বলন কর্মসূচি পালিত হয়েছে। ৩০ অক্টোবর বিকাল ৫টা ৩০ মিনিটে প্রতিটি স্থানে বিশেষ সাইরেন বাজিয়ে এই প্রদীপ প্রজ্বলন কর্মসূচি শুরু হয়। এতে প্রত্যেক এলাকার শিশু, কিশোর, শিক্ষার্থী, যুবক, যুবতীসহ সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। Khagrachari সদরের নারাঙ্গিয়া রেড স্কোয়ারে আয়োজিত প্রদীপ প্রজ্বলন কর্মসূচি থেকে শহীদ স্মৃতি সংরক্ষণ সংসদের আহ্বায়ক রূপসা চাকমা নতুন কর্মসূচির ঘোষণা দেন।
কর্মসূচি ঘোষণা করছি। শিক্ষা প্রতিষ্ঠানে কাল ব্যাজ ধারণ 4 নভেম্বর মঙ্গলবার।
কর্মসূচির মধ্যে রয়েছে ৪ নভেম্বর শিক্ষা প্রতিষ্ঠানে কালো ব্যাজ ধারণ, ৫ নভেম্বর তিন শহীদ পরিবারের সদস্য ও হামলায় আহতদের সাথে একাত্মতা প্রকাশের লক্ষ্যে গুইমারার প্রধান কিয়ংয়ে ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পাদন, পাহাড়ে খুন, ধর্ষণসহ নিপীড়নের বিরুদ্ধে নভেম্বর মাসব্যাপী গ্রাফিতি অঙ্কন, দেয়াল লিখন, পথসভা, পাড়া মহল্লায় উঠোন বৈঠক, দমনপীড়ন ও প্রতিবাদী আন্দোলনের ওপর ছবি, ভিডিও, চিত্র প্রদর্শন, পার্বত্য চট্টগ্রামে পরিস্থিতি তুলে ধরার জন্য মিডিয়া ও মানবতাবাদী সংস্থাসমূহের নিকট আহ্বান জানানো এবং ৯ ডিসেম্বর গুইমারা রামসু বাজারে তিন শহীদের নামে উৎসর্গিত সড়কের নামফলক উন্মোচন ও বৃক্ষরোপণ। একই সময়ে Khagrachari সদর উপজেলার পেরাছড়া, গাছভান ও চম্পাঘাট এলাকায়, দীঘিনালা উপজেলার বাবুছড়া এলাকায়, পানছড়ি উপজেলার পুজগাং, বড়কোনা ও কুড়াদিয়া ছড়ায়, মহালছড়ি উপজেলার দুরছড়ি ও বদনালায়, মাটিরাঙ্গা উপজেলার বড়নাল ইউনিয়নের তৈলাফাং ও ধনিরামপাড়া সীমান্ত সড়কে, গুইমারা উপজেলার সাইঙ্গুলি পাড়ায়, রামগড় উপজেলার পিলাঘাট সীমান্ত সড়কে, মানিকছড়ি উপজেলার গিরিমৈত্রী কলেজের সামনে, লক্ষ্মীছড়ি উপজেলার সদর ও বর্মাছড়িতে এবং রাঙামাটি জেলার কুদুকছড়ি, সাপছড়ি, নান্যাচর উপজেলার সদর, ঘিলাছড়ি ও বেতছড়িতে, কাউখালী উপজেলার ঘাগড়া, বেতুবনিয়া, কলমপতি ও ফটিকছড়ি ইউনিয়নের বিভিন্ন স্থানে এবং বাঘাইছড়ি উপজেলার বঙ্গলতলী, উজোবাজার, মাজলং সহ বিভিন্ন স্থানে এবং ঢাকায় শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে একযোগে এই প্রদীপ প্রজ্বলন কর্মসূচি পালিত হয়েছে।